নমস্কার, সকলকে স্বাগত WB VLE friend চ্যানেলে। আজকে আমি দেখাবো যে আপনারা কি করে অনলাইনে গ্রাম পঞ্চায়েতের যে বিভিন্ন সার্টিফিকেট, যেমন income certificate, resident certificate, same person certificate, character certificate ইত্যাদি যে সার্টিফিকেটগুলো আমাদের প্রায় দরকার হয়, বিশেষ করে ছাত্রছাত্রীদের ইনকাম সার্টিফিকেট দরকার হয়, তো সেটা আপনারা কি করে অনলাইনে করবেন সেটাই আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এর জন্য প্রথমে গুগলে আপনাদের সার্চ করে নিতে হবে WBPM West Bengal Panchayat management যে সিস্টেম আছে। সার্চ করার পর প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটাতে আপনাদের ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এবার এখানে দেখুন সিটিজেন কর্নার, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এবার সিটিজেন কর্নারে ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের একটা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ 200 কেবির মধ্যে এবং ডকুমেন্ট প্রুফ হিসাবে আইডি এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে 2 MB-র মধ্যে PDF করে আপলোড করতে হবে। কী কী আপলোড করবেন এখানে দেওয়াই আছে। তারপরে এখানে সমস্ত কিছু দেখে নেওয়ার পর I would like to apply to the gram panchayat, এই যে ডিক্লারেশন টিক দিয়ে প্রসিড অপশানে ক্লিক করবেন। তখন আপনাদের citizen corner, citizen sign up এরকম আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। এবার দেওয়ার পর জেনারেট OTP করবেন। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা পুট করব। এবার আমার মোবাইলে OTP চলে এসেছে, ওটিপির ঘরে OTP put করব। তারপর ভেরিফাই অ্যান্ড প্রসিড এখানে ক্লিক করব। এবার ক্লিক করার পর আমাদের ফর্মটা খুলে গেছে। আমাদের এবার একে একে ডিটেলসগুলো ফিল করতে হবে, যেমন ডিস্ট্রিক্ট, আমি আমার ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করব। যেমন আমি মালদা করেছি। ব্লক, আপনার যেটা ব্লক হবে দিবেন। গ্রাম পঞ্চায়েত, আপনার যেটা গ্রাম পঞ্চায়েত হবে সেটা দিবেন। তারপরে সংসদ, আপনার যে সংসদ নাম্বার বা বুথ নাম্বার সেটা দিবেন। দেওয়ার পর রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, যদি নিজের জন্য করেন তাহলে সেলফ লিখে দিবেন, অন্যজনের করলে আদার বা লেখার দরকার নেই, কারণ যেগুলোতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো ফিল করলেই হয়ে যাবে।
তারপরে এখানে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস দিতে হবে, জেন্ডার, যদি আপনি ছেলের জন্য আবেদন করেন তাহলে মেল, ফিমেল, যার ক্ষেত্রে আর কি যেটা প্রযোজ্য হবে সেটাই দিবেন। তারপরে অ্যাপ্লিক্যান্টের নাম, অ্যাপ্লিক্যান্টের গার্জেন নাম লিখবেন। তারপরে আছে রিলেশন উইথ গার্জেন, গার্জেনের সাথে অ্যাপ্লিক্যান্টের যে রিলেশন সেটা আপনারা লিখে দিবেন। তারপরে অ্যাপ্লিক্যান্টের অ্যাড্রেস, অ্যাড্রেসের করে অ্যাড্রেস পুট করে দিবেন। তারপরে আছে পোস্ট অফিস, আপনাদের যেটা পোস্ট অফিস হবে সেটা লিখবেন। তারপরে আছে পুলিশ স্টেশন, সেটাও লিখবেন। তারপরে গ্রাম, আপনার গ্রামটা সিলেক্ট করে নেবেন ড্রপডাউন মেনু থেকে। এবার আপনার পিনকোড, পোস্টাল পিন যেটা হবে সেটা দিবেন। তারপরে আপনার জন্ম তারিখ। এবার এখানে দেখুন বাংলায় শংসাপত্র পেতে দয়া করে বাংলায় লিখুন। যদি আপনি বাংলাতে সার্টিফিকেট নিতে চান তাহলে বাংলায় লিখবেন। তো ইংরেজিতে লিখলেও অসুবিধা নেই, বাংলাতে লিখলেও অসুবিধা নেই। তো আপনারা যেটা দরকার হবে বা আপনারা যেটা ভালো আর কি আপনাদের মতে সেটা লিখবেন। তারপরে এদিকে ডান দিকে দেখুন সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, কোন সার্টিফিকেটের জন্য আপনি এখানে আবেদন করছেন সেটা সেই ঘরে আপনাদের টিক দিতে হবে। যেমন ইনকাম, রেসিডেন্স বা ক্যারেক্টার বা কাস্ট সার্টিফিকেট বা সেম পার্সন সার্টিফিকেট বা ডিস্টেন্স সার্টিফিকেট। তো যার ক্ষেত্রে যেটা হবে, যদি আপনি ইনকাম করেন তাহলে ইনকামের ঘরে ইনকামটা লিখে দিবেন। ইনকাম সোর্স, যদি কৃষক হয় তাহলে ফার্মার লিখে দেবেন, গার্জেন। তো যার ক্ষেত্রে যেমনটা প্রযোজ্য হবে সেটা লিখবেন। তারপরে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দরকার নেই, যেহেতু স্টার মার্ক দেওয়া নেই। তারপরে সিলেক্ট ডকুমেন্ট, ড্রপডাউন মেনু থেকে আপনার কাছে যে ডকুমেন্টটা আছে সেটা সিলেক্ট করবেন। তারপরে ইউনিক আইডি, সেই ডকুমেন্টের নাম্বারটা দিয়ে দিবেন। যদি আপনি আধার কার্ড সিলেক্ট করেন তাহলে এখানে আধার কার্ড নাম্বারটা লিখে দিবেন। তারপরে আপলোড ডকুমেন্টে আপনি সেই আধার কার্ডটা আপলোড করে দিবেন। এবার এই করে আপনারা ফিল আপ করবেন। এবার এখানে দেখুন আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, এখানে 200 কেবির মধ্যে অ্যাপ্লিক্যান্টের ফটোটা আপলোড করে দিতে হবে। সব কিছু আপলোড হয়ে যাওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। যখন ফর্ম সাবমিট হয়ে যাবে তখন আপনারা ড্যাশবোর্ডে আবার আসবেন। এখানে অ্যাপ্লাই সার্টিফিকেট, যদি আরও আপনি আবেদন করতে চান তাহলে এখানে ক্লিক করে আরও আবেদন করবেন। আর এখানে যেটা আপনি আবেদন করেছিলেন সেই এখানে লিস্টটা দেখতে পাবেন, আপনি কতগুলো আবেদন করেছেন বা করবেন সেই সমস্ত লিস্টটা এখান থেকে আপনারা দেখতে পাবেন। এবং যখন এপ্রুভ হয়ে যাবে তখন আপনারা এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সকলেই সুস্থ থাকবেন। ধন্যবাদ।